পুরনো পাড়া ট্রাম থেকে দূরে ব্যস্ততা ভিড় খাটুনের বাইরে বড় বড় গাছের ছায়ায় গম্ভীর আমি সেখানে সময় পেলে যাই এলা দেখে দেখতে দেখতে কোথাটাই ঠিক কেননা আমি ছেলে মানুষ সবে মাত্র উনিশ আমার বয়স কোন কথা আমি বলতে পারি এলা দেখে যা এর আগে অন্য অনেকে গুনগুন করেনি তার কানে সেই সব ভাগ্যবানের দল কয়েক বছর আগে জন্মাবার সুযোগ পেয়ে আমার জন্য কিছুই আর বাকি রাখেনি যারা মস্ত ঘর ঘর পেরিয়ে বারান্দা বাইরে চৈত্র মাসের দুপুর তেতে উঠছে রোদ্দুর ধুলোর ঘূর্ণি শিরশির করে বয়ে যায় কিন্তু এখানে ঠান্ডা ছাপসা আলোয় চোখের সুখ ছড়ানো শব্দ নেই সবুজ আব্রু ঘেরা এই বারান্দা ফাঁকে ফাঁকে রোদের ফিতে কেঁপে ওঠে আর তাতে গোলে গোলে মিশে যায় পর্দার রং, দেয়ালের রং, দেয়ালে ঝোলানো ছবির আভা উজ্জ্বল কোণে দাঁড়ানো শৌখিন গাছের হালকা সবুজ সবুজ আভা হলদে আর সবুজ আর বেগনি আভা জলে ডুব দিলে যেমন দেখায় তেমনি যেন বাতাস জুড়ে গুচ্ছ গুচ্ছ আঙুর তেমনি ঠান্ডা আর উষ্ণ আর সম্ভোগের আভাসে ভরপুর কুষানাটা সিঙ্গাপুরে বেতের চেয়ারে এলিয়ে বসে নেলা দিই শান্তিনিকেতনে নেই চামড়া বাঁধানোর মোড়ায় পা রেখে পাতলা তার পা দুটি তার মুখের চেয়েও ফর্সা নীল যে সরু শিরায় আরও সুন্দর তাকে দেখার আগে আমি কখনো ভাবিনি মানুষের পায়েরও এত রূপ হতে পারে আমি তাকিয়ে থাকি সেই পায়ের দিকে যেখানে লুটিয়ে পড়ে তার শাড়ির পাড় ময়ূরের বুকের মতো নীল তিনি সামনের দিকে একটু ঝুঁকে সিগারেট ধরান যখন তার মুখ থেকে ধোঁয়া বেরোয় আমি বুক ভরে নিঃশ্বাস টানি নিঃশ্বাসে তার বিলিতে সিগারেটের সুবাস পায় আর সেই সঙ্গে ইঞ্জেকশনের ছুচের মতো আমাকে বেঁধে জানি না কোন অদ্ভুত নামের সুগন্ধ আমার মাথার মধ্যে ঝিমঝিম করে ওঠে নিজেকে এত হালকা মনে হয় যেন আমি পাখির মতো উড়ে যেতে পারি গাছ থেকে শুকনো পাতার মতো তার ঠোঁট থেকে একটি দুটি কথা যখন খসে পড়ে আমি আমি তখন শুধু তার মুখের দিকে তাকাই চোখে চোখ পড়লে একটু হাসে নেলা দেিপস্টিকে লাগানো ঠোঁটের ফাঁকে তার দাঁতের শাড়ি এত উজ্জ্বল যে আমি তখনই মাথা নিচু করি পাছে ভব্যতার সীমা পেরিয়ে যায় তাছাড়া আমার অন্য কথাও মনে পড়ে মনে পড়ে আমার কাকিমাকে এঁদো গলির একতলার যার বাসা তার দিনের মধ্যে ছয় ঘন্টা কাটে রান্নাঘরে যার পাঁচটি ছেলে মেয়ে ছোটো হয়ে যায় জামা পরে ঘুরে বেড়ায় দিন দিনে দিনে ফ্যাকাসায় রোগা হয়ে যাচ্ছেন অথচ এখনও ডাক্তার ডাকা হচ্ছে না পাছে কোনো শক্ত অসুখ ধরা পড়ে অথচ তারও ছিল রূপ সেই ভগবানের দান মানুষের যত্ন ছাড়া যা বেশি দিন বাঁচে না মনে পড়ে আমাদের ঠিকেছি হরিমতিকে সকাল থেকে সন্ধ্যা যে বাড়ি বাড়ি ঘুরে বাসন মাঝে যার মুখের মধ্যে দুটো মাত্র দাঁত আছে এখন আর সে দুটো ঝুলে পড়া প্রকাণ্ড আর নোংরা হলুদ তাকে দেখে এখন আর স্ত্রীলোক বলে মনে হয় না তার শরীর যেন এক ফালি তক্তা আর তার মুখ যেন মেয়েরও নয় পুরুষেরও নয় খুব খুব কম কথা বলেছে শুধু পিট বাঁকিয়ে কাজ করে যায় শুধু কাজ শুধু বেঁচে থাকা যে কোনো রকমে নিছক বেঁচে থাকা শুধু এছাড়া আর কোনো কিছুরই সময় নেই তার তার দিকে তাকাতে আমার লজ্জা করে আর এলাদি যখন বিছানা ছাড়েন তখন তার স্বামীর আপেসের গাড়ি তৈরি উঠে কফি খান স্নানে ও প্রসাদনে বাজে এগারোটা তারপর হয় গাড়ি নিয়ে সদায় বেরোনো নয় গাল গল্প করেন টেলিফোনে আর নয়তো এই বারান্দায় বসে ছবি ওলা বিদেশি পত্রিকার পাতা উল্টান বাড়ি সাজানো শরীর সাজানো বিকেলের দিকে ঘণ্টাখানে ঘুম সপ্তাহে পাঁচ ছটা পার্টি নানা দেশের ধনী মানি বন্ধু মাঝে গ্যাংটকে বা কলম্বোতে বা বার্সিলোনায় বেড়াতে যাওয়া সব শ্রম সব কষ্ট সব দম আটকানো অন্ধকূপের উত্তরে এলাদির অল আলস্য সুন্দর গাছের মতো ছড়িয়ে আছে পাতায় পাতায় অজস্র আর সবুজ রঙিন ফুল অনবরত ফুটে উঠছে কিন্তু কখনো ফল ধরে না তবু বলি এলাদি তুমি এমনি থাকো চিরকাল কখনো কোনো সমিতির নামে সমাজসেবা করো না চাঁদা দিও না উদ্ধারকারীদের হঠাৎ কোনো বিবেক পীড়ায় রুক্ষ হয়ে যেও না এমনি থেকো এমনি সুখী ও বিশ্রান্ত সুন্দর সুগন্ধি আর এমনি নিষ্প্রয়োজন